নমস্কার, Pastel Cherry-র একটি ভাইফোঁটার ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো কালকে রাত্রে এসে আমরা রাত শুয়েছি তখন 2:30 3টে বাজে, আর উঠেছি 5টার থেকে ঘুম ভেঙে গেছে। ঘুম একটু হয়নি, চোখ টোক জ্বালা করছে। তার মধ্যে তো রিনাদি এসছে আজকে আমার মাসির বাড়িতে রান্না করতে। তো রিনাদি ভোর 6টায় চলে এসছে। তা মেয়ে জেগেছিল, রিনাদি বাড়ির সামনে এসে মাসি দুই মাসি উঠে গেছিলো। তো অনেক ভোরের থেকে রিনাদি ওখানে উপরে রান্নাবাড়ি করছে, মাসির যে রাঁধুনি সে রয়েছে। তো প্রচুর গল্প টল্প করে এখন 9:30 বাজে, 9:35। তো সবাই মিলে এতক্ষণ চা খাওয়া হলো, গল্প গুজব হলো। আমি স্নান করে ফ্রেশ হয়ে তার মধ্যে আমাদের টিফিন, লুচি তরকারি সব কিছু হয়ে গেছে। দুপুরে রান্নার আয়োজনও অনেকটা। চলুন এবার ছাদে গিয়ে দেখাবো, যার জন্য ভিডিওটা শুরু করিনি যে পরে একটু ভাইফোঁটার ভিডিও টিডিও করবো, ওই জন্য আজকে অনেক বড় হয়ে যাবে তো করবো না। তো চলুন আজকে কী কী মেনু আছে সেগুলো দেখাবো। টিফিনে অলরেডি দুধ চা, লুচি আর সাদা আলুর তরকারি হয়ে গেছে। সে দোতলার থেকে নিচতলাটা দেখাই, পুরো রোদ ঝলমলে একটা দিন। রাস্তার পাশেই বাড়ি মাসিদের, আর সেনকো গোল্ডটা মাসিদের একদম সামনে, মাসিদের সেনকো গোল্ডের পেছনে একদম বাড়িটা। খুব সুন্দর জায়গায় বাড়ি। তো চলুন অপোজিটের বাড়িটা দেখুন, এই বাড়িটাও সুন্দর বেশ। তো মেয়ে ভোরবেলা উঠে ও চলে গেছে ইমনকে ফোঁটা দিতে। ওর হয়তো এতক্ষণে ফোঁটা দিয়ে হয়তো বেরিয়েও গেছে, হয়তো আবার চলে আসবে। তো আমার এখানে জামা কাপড় ধুয়ে নিয়েছি, চলুন ওগুলো মেলবো। ওষুধের প্যাকেটটা তিনজনের, কারণ মেয়ে বরের যেহেতু হাতে অপারেশন, মেয়ের সবারই ওষুধ চলছে, তো এইটা নিয়ে যাব। সকাল থেকে এক ফ্লাক্স চা শেষ, আবার মনে হয় হবে। তো চলুন যাই। তো চলুন, সবাই ওপরে আছে, নিচে ভালো লাগছে না, ওই জন্য এবার উপরে যাবো। এটা কার তুলি টিফিন? ও এসছে। ও বা খাচ্ছিস তোরা? এই যে সানি আর বনি এসছে। হ্যাঁ ভালো এসছে, ভালো করেছে তরকারিটা, সুন্দর করেছে।
করবো না।
বনির মারা কখন আসবে বনি?
তোমার মতো পারে না বানাতে।
তাই বনির দুখানা প্লেট?
না, আমি এনে লুচি খেয়েছি, এবার পায়ে ঠোপা ফেলার দায়িত্ব।
তোরটা চাপাসতিস। ও এক। আর এখানে কালকে দীপকের হ্যাপি বার্থডে হচ্ছে, গোপাল ভাঁড় শুনছিস না তোরা? তোরা খাক। চলুন, এই এক এক করে বাথরুমে ঢুকবি, ফ্রেশ হয়ে একবার স্নান করে বেরিয়ে যাবি। সানি সকালে খেতে দিয়ে দিয়েছে সবাইকে। এই যে এইখানে সব বসা, আর দেখাই।
আমি ঠাকুরঘর রিঅ্যারেঞ্জ করে দিয়েছি।
হ্যাঁ, সানির দায়িত্ব, ও আমার গোপাল রেখে দেবে।
নিচে খাওয়াই গেছে, নিচে সিঁড়ির তলায় জলের বোতলগুলো আছে।
এই যে রিনাদি রান্নাবাড়ি রিনাদির কমপ্লিট, মেটে কাটছে রিনাদি এখন। ও রিনাদি এদিকে ঘোরো, আজকের মেনু বলো। সকালবেলার টিফিন?
সকালবেলা লুচি, সাদা আলুর
একটু সিঁদুর দিস না কেন?
এ চুপ কর।
এবারে ডাল হবে, খাসির মাংস হবে।
হ্যাঁ, মটরের ডাল, মটরের ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছ পাতুরি,
ওই ইয়ে সিঁদুর।
হ্যাঁ,
ডালের সাথে কি
ডালের সাথে আলু চিপস,
আলু চিপস, আর খাসির মাংস, ফ্রুট
কালার ওটা দিবি
চাটনি।
চাটনি,
হ্যাঁ
চাউমিন।
পাঁপড়। আর এখানে সবাই এখন টিফিন করছে। তো আমার বরের গা ঢেকে দিচ্ছে, পেট উঠে যাচ্ছে। তুই ভাব, 1 কুইন্টাল নার্সিংহোমের মেশিনে ওয়েট নিতে পারিনি, মানে ওর কত।
বলে নাকি বাচ্চা পাপড় বেশি ওটা।
আরে ওই যে এখন আর এক দুই রাঁধুনি আজকে এক জায়গায়, মাসির রাঁধুনি, আমাদের রিনাদি, এই যে লুচি দুই গামলা ভাজা, আর মাসিদের বোম্বাই লঙ্কা দেখাই। এই দেখেছো মাসির গাছের লঙ্কা? ওই যে দেখো।
যার সময় এক পিস দিয়ে যাবো।
তো চলুন আমি আর পিয়া এখন টিফিন করে নেব, নিয়ে তারপরে মেয়ে আসলে মেয়ে করবে, মেয়েও 10টা 14 ট্রেন ধরে চলে আসবে। তো চলুন আগে গিয়ে খাই। আমার মেয়ের একটু সাদা সাদা লুচি রাখবো, একটু সাদা সাদা লুচি পছন্দ করে। অরিনাদি আসো, খাও খাও খাও, খেয়ে কাজ করো।
হ্যাঁ খাবো। ও মাছ ফ্রিজে রয়েছে, আমরা তো বলবা সকালবেলা এসে।
এ আমি তো জানি না,
হ্যাঁ মাছ তো ফ্রিজে রয়েছে। তাহলে সেটা তো বলতে হবে না।
ও পুরো আইস হয়ে রয়েছে।
হ্যাঁ
না তোর পুকু আর তোর আমার মেয়ে বিশাল ভালো খায়। দিদা তোমার পেট মোনা পেটে থাকতে প্রচুর এই লঙ্কা দিয়ে আসতে, এরম ধরে লাগিয়ে দিয়ে আসতে। কচু বাটাই বললাম না, আমি 10 মাস শুধু কাঁচা কচু বাটা দিয়ে ভাত খেয়েছি, আর কোনো কিচ্ছু না। মাছ মাংস ডিম, ওর মাটা যেমন ভালোবাসতো, আমাদের ছোটো জন ভালোবাসতো, আমি খেতেই পারতাম না গন্ধে। আর দিদা বলতে পারে কি সোনা দেখবা কচুর মতন তেজ বেরোবে, কী করবো কোনো কিছু খেতে, শুধু ওই কচু বাটা দিয়ে একটুখানি ভাত, শুধু মুসম্বি লেবুর রসের উপরে আমি ওই 10 মাস মনে বেঁচেছিলাম। বললাম খেয়ে পড়ে গেলাম না পুরো নিচতলায় রাত্রিবেলা মাথা ঘুরে।
সিঙ্গাপুরি কলা খেয়ে।
এবেলাতে নিচে পড়ে গেছো গড়াতে গড়াতে।
হ্যাঁ ওই না না মানে ওই যে একদিন দুটো ইঞ্জেকশন দেয় না। তো চলুন এখন আমরা খাবো লুচি, সাদা আলু চচ্চড়ি। ওরি না দিয়ে আসো,
তোমার থালায় দিলে তো ভালো করতাম।
চাটনি।
ঠিক আছে, কিচ্ছু লাগবে না। তেঁতুল দিছিলা?
ভিনিগার, লেবু,
ভালো লাগছে।
তেঁতুল বললো যে কালার কালো।
হ্যাঁ আমার মেয়ে এখন ইমনকে ফোঁটা দিয়ে চলে এসছে। এই যে খাচ্ছে, ভাইকে আবার ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে নন, নন, হ্যাঁ নন, ও হ্যাঁ ও এসছে অনেক। ও বাবা রে, আর ব্রাশ this না, ও ব্রাশ ছাড়ে না এমনি হাতের দিয়ে। না মুখে দেয় না, মুখে দেয়। তরকারি ঢেলে নে সোনা প্লেটে, ওরমভাবে খাওয়া যায়?
সোনার ঠান্ডা বাচ্চা।
কিভাবে আলাদা হাতের দিকে তাকাচ্ছে দেখো।
এগুলো বড়ি হয়ে।
স্কুটির চাবি কই?
সেট কিনেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সেট আছে।
ওইটা ভালো লাগছে না মৌপিসির প্যান্টটা?
আর সেটগুলো আছে আমার কাছে। এই কলার ফেলানো এখানে উপরে শর্ট শর্ট
বাবা, এসি আর ওই প্যান্টটা ভালো লাগছে আমার। তো চলুন এখন একটু ট্রেন্ডসে যাবো আমরা।
গাইস আমার একবার ফোঁটা দেওয়া হয়ে গেছে।
এরা এত হর্ন বাজায় কেন? মানে একটু
হেমা মালিনী,
দুনিয়া।
আরে আসো।
আর উনি কচি, ফুলকচি। বাহ বাহ। বলারে চলে গেলাম স্কুটিতে, আমি আর আমার মাইয়া হেঁটে হেঁটে। বল শোনা।
কোন জায়গা ওখানে
তো চলুন একটু সামনের দিকে শপিং করে আসি। শপিং করতে কার না ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, খুশ খুশ খুশ।
আমরা একটু বেশি শপিং করি।
তাই আমরা একটু বেশি করি। তো চলুন ট্রেন্ডসে চলে এসেছি। তুলির একটা কুর্তি নেবো, দেবো সামনে গিয়ে করবো না। তুলির একটা নেবো, আর যদি পছন্দ হয় কিছু নেবো। নন হামি দিচ্ছে, জেঠুকে জানলা দিয়ে দাও, দাও একটা হামি দাও, হামি দাও জেঠুকে, একটা আপা দিয়ে দাও।
বিষয়টা কি হায়দ্রাবাদ
ওই ফাঁকা দিয়ে আপা দেবে জেঠুরে।
তো এখানে পায়খানা ছিল, এখানে পটি ছিল, এখানে পেচ্ছাপখানা ছিল।
আগে ফটোগুলো দে।
নন ননটা পাগলা।
না না,
না না, বল কেন বলবো না,
হ্যাঁ আঙ্কেল আঙ্কেল কিছু বলে, আঙ্কেল বউ দেখছে বউ।
হ্যাঁ কাণ্ড কাণ্ড, এই যে এই যে এই
তো চলুন আমাদের ভাইফোঁটা শুরু হয়ে গেছে, এখন দেখাবো আপনাদেরকে।
সবাই চলো পাতাগুলি উঠিয়ে দেবো।
মানে তো এখন ভাইফোঁটা শুরু হচ্ছে। সবার আগে মৌ দেবে, যেহেতু মৌ বড়।
এই কেমনটা এদিকে সর, দিশান এদিকে চল, এদিকে আয়, এদিকে আয়।
তুই আসন সরে। হ্যাঁ মামার আগের সব মারা মাসিরা যাবে, তারপরে আমরা, তারপরে তোরা আনতে যাবি।
ওইখানে থাকবো তোরা আমার
ব্রেকিং নিউজ একটা হয়ে আছে আগে, আমি বলবো না, এখন প্রকাশ করা যাবে না। অনেক আগে তো বুঝতেই পারতাম না যে চিরদিনই গানটা কোথায় ছিল।
ব্যাপারটা হচ্ছে 365 দিন।
অমর শিল্পী তুমি কি
জোকা দে
আরে
ধরে রাখা দিয়ে।
দড়ি দিয়ে বেঁধে দে।
কালো ছড়াছড়ি সব
হ্যাঁ, 30% যেগুলো গাড়িটা নিয়ে যাবে।
30% খরচা করবি যেরকম পড়তে পারবি না, দুঃখ দুঃখ।
আগে পাঠাবি, আগে পাঠাবি।
সবাই ফোটা দাও।
আমি তো আমি দিই না জোকা গলা।
আরে
5 বছর না হলে পর ফোটা দেওয়া যায়।
তোল ছবি তোল।
হ্যাঁ
এরকম
অ্যাকচুয়ালি
এই হাপাতা না ফুল হাতা। শোনা, ওরা একটু তাপ দিয়ে দে, ফোঁটা দিস না, তাপ দিয়ে দে, আশীর্বাদ করে দে।
এই জামাটা মেয়েদের জামা না?
মেয়েদের তো।
দাঁড়া, ওর গিফটটা দেবো, দাঁড়া।
এই দিদিরে নমো করো, ছোট কাঠিতে হবে।
নমো।
হ্যাঁ।
দিদিরে নমো করো।
এই কাঠি দিয়ে বাঁধবে কেন? সুতো দিয়ে বাঁধবে না?
সুতো দিয়ে বাঁধবে তো।
পায়ে পায়ে হাত দিয়ে নমো করো দিদিকে। আরে মিষ্টি প্লেটটা সরা।
কাঠি দিয়ে তো ফেটে যাবে।
ওইখান থেকে একটু টুথপিক থাকবে না, আমার সুতোর বাক্সতে একটা সুতো দাও তো। কল্যাণী দি, একবারে নিয়ে যাও সুতো।
কাকি দাও তো জামাটা।
কাইছি আসি পরে।
তোল ভিডিও হয়েছে।
পাতুরি।
হ্যাঁ, বেবি একাই করবে না।
তুমি হাতে নাও, হাতে নাও। পিয়া ওপর দিয়ে তুলে দে, সুন্দর করে তুলে দে। নে নে।
ছবি হয়তো দেখবে, দেখে বলবে কি আমার দিদিই করছে, বৌদি কিছু করে না।
এই যে মামি আর মাসি দুজনে মিলে এই এতগুলো পাতুরি সব মুড়েছে। আজকে কাতলা মাছের পাতুরি হবে। সবাই রান্নায় এক্সপার্ট এখানকার। মামির রান্নাও ভালো। দেখুন এরা সব খাচ্ছে আমাকে না দিয়ে, একমাত্র আমি খাইনি।
নিয়েই নিল পুরোটা ব্যাং।
Birthday to you.
আমরা খাবো না, এবার খাবো না আমরা। আরে তুলে নিয়ে যাচ্ছিস কেন? ভিডিও হচ্ছে।
Happy birthday dear Deepak.
এই তাকাও তাকাও তাকাও।
Happy birthday to you. এই সবাই একটু হাততালি দে।
এই বার্থডে বয়, হ্যাপি বার্থডে।